আসসালামু আলাইকুম। প্রতিবারের মতো আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। অবশ্যই ভালো আছেন। তো আমি আজ আলোচনা করব মন্টিলুকাস্ট 10, মন্টিলুকাস্ট 5, মন্টিলুকাস্ট 4, যা ইউরো কোম্পানি বানিয়েছে মন্টিকা নামে। Montica 10, Montica 5, Montica 4 এর কার্যকারিতা, আলহামদুলিল্লাহ এর কার্যকারিতা খুবই ভালো। তো এর কাজ, মন্টিকা শ্বাসকষ্ট, অ্যাজমাজনিত, অ্যালার্জিকজনিত সকল সমস্যারই কাজ করে থাকে। আলহামদুলিল্লাহ এর ফলাফল খুবই ভালো। যাদের অ্যাজমা, শ্বাসকষ্ট বা অ্যালার্জিক প্রবলেম রয়েছে তাদের জন্য এই ওষুধটি প্রযোজ্য। তো এবার বলা যাক এর ডোজ সম্পর্কে। এর ডোজ মন্টিকা 4। মন্টিকা 4 তাদের জন্য যাদের বয়স 1 বছর থেকে যাদের বয়স 12 মাস, মানে 1 বছর, 1 বছর থেকে 6 বছর পর্যন্ত মন্টিকা 4 সারাদিনে একবার, মানে 24 ঘন্টায় একবার চুইটেবল চুষে খাবে অথবা এক চামচ পানিতে এটা গুলিয়েও খাওয়া যায়। এবং 6 বছর থেকে 18 বছর পর্যন্ত এদের জন্য হচ্ছে মন্টিকা 5 চুইটেবল, এটাও একদম চুইটেবল চুষে খাওয়ার ট্যাবলেট। এবং মন্টিকা 10 যেটা 18 বছরের ঊর্ধ্বে, যাদের বয়স 18 বছরের বেশি, তারা 24 ঘন্টায় মানে সারাদিনে একটা মন্টিকা গ্রহণ করতে পারবে। তো এটার পার্শ্ব প্রতিক্রিয়া, মন্টিলুকাস্ট বা মন্টিকা এর পার্শ্ব প্রতিক্রিয়া অনেকাংশেই এরকম দেখা দেয় যে শরীরে জ্বর জ্বর ভাব, শরীরে ব্যথা, মাথা ঘুরানো, বমি বমি ভাব, এ ধরনের সমস্যা হতে পারে। এবং এটা আপনারা অবশ্যই সেবন করার পূর্বে ভালো একজন ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করবেন, কারণ প্রত্যেকটা মেডিসিনই প্রত্যেকটা মানুষের যেমন উপকারে আসে তেমন ক্ষতির সম্ভাবনাও বা সাইড ইফেক্ট রয়েছে। তো নিজেরাই আপনা আপনি এই ওষুধগুলো সেবন করবেন না। তাছাড়া আমার এই ভিডিওতে আমি সংক্ষিপ্ত আলোচনা করার চেষ্টা করি। তো আপনারা আমার এই সংক্ষিপ্ত আলোচনায় যতটুকু বুঝেন তাতে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ললিতা মেডিসিনের পাশে থাকুন, সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার সামনে আমার এই ভিডিওগুলো এসে যায় এবং আপনি দেখতে পারেন।